মানুষগুলো রাস্তার উপর এসে এসে বসবাস করতে হচ্ছে, বাড়িঘর সব তলানো।
এই যে আর্তনাদ, এই আর্তনাদ একটি ঝড়ের, ঝড়ে ভেঙে চুরে তছনছ হয়ে গেল সব কিছু। ঘর ডুবলো, ঘের ডুবলো, মাছ গেল সব পুকুর থেকে বের হয়ে। তাই তো এভাবে আর্তনাদ জানানো হচ্ছিল যে আমাদের সব কিছু শেষ হয়ে গেছে। গলদা চিংড়ি এবং বাগদা চিংড়ি এবং সাদা মাছের ঘের ভেঙে চুরে তছনছ হয়ে গেল। একটু সামান্য জায়গা, 2 কিলো জায়গা যদি একটু ভেড়িবাঁধ দেওয়া হতো শক্ত করে, তাহলে এর একটি পরিসমাপ্তি ঘটত। লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সম্পদ নষ্ট হয়ে গেল। এই অঞ্চলের ঘেরগুলো সব ভেঙে চুরে তছনছ হয়ে গেল। খোড়ে খেয়াঘাটে এবং এই আরলিয়া গ্রামের সহ এই চিতলমারী উপজেলায় বেশ কয়েকটি জায়গায় এই ধরনের ঘটনা ঘটে গেল। এর থেকেও বেশি ক্ষয়ক্ষতি হয়ে গেল খোড়ে গ্রামে। খোড়ে সমস্ত ঘেরগুলো গলদা চিংড়ি, বাগদা চিংড়ি একেবারে পরিপূর্ণ থাকে বাগেরহাট জেলার চিতলমারী এবং ফকিরহাট উপজেলায়। খোড়ে গ্রামের সমস্ত ঘেরগুলো যে ধ্বংস হয়ে গেল, নিঃস্ব হয়ে গেল হাজার হাজার মানুষ। খোড়ে গ্রাম এবং আরলিয়া গ্রামের ক্ষতির পরিমাণ যে এত বেশি, যা ত্রাণ কিংবা চাউলে এই সমস্ত ক্ষতিপূরণ কখনো সমাধান হবে না। দরকার দীর্ঘমেয়াদী পরিকল্পনা।
আমাকে জায়গা দীর্ঘমেয়াদী বেড়িবাঁধের দরকার। পানি আসলে, একটু পানি আসলে এই রাস্তা ভাঙ্গে ঘের বেড়ি বাড়িঘর সব ভাঙ্গে লক্ষ লক্ষ টাকার ক্ষতি হয়। এবং আজকে রাত্রে আমার এই ঘের ভাঙ্গে লক্ষ লক্ষ টাকার মাছ নদীতে বেরোয় গেছে, বাড়িঘর, এর গরু বাছুর সব পানির ভিতরে।
তবে বসে নেই এই এলাকার খেটে খাওয়া মানুষ এবং চিংড়ি চাষি ঘের মালিক ভাইয়েরা। তারা ছুটে আসছে চেষ্টায়, এখানে ভেড়িবাঁধ দেওয়ার চেষ্টা করছে। নিজের প্রচেষ্টায় এখানে ভেড়িবাঁধ আটকানো হচ্ছে। তবে আশার কথা শুনিয়েছেন নবনির্বাচিত উপজেলার চেয়ারম্যান মোহাম্মদ আলম।
আমাদের এই যে নদীর সাইডে যে বেড়িবাঁধের পরিস্থিতি, এখানে যদি একটু দীর্ঘমেয়াদী পরিকল্পনা না নেওয়া হয় তাহলে তো আমাদের বেঁচে থাকাই সমস্যা। এই বেড়িবাঁধ প্রতি বছর এইভাবে ভেঙে আমাদের সে ঘরের পোতা ধান চাল পর্যন্ত তলায় যাচ্ছে। তো আপনারা যদি এটা একটু না দেখেন তাহলে তো আমাদের বসবাস করাই খুব সমস্যার ব্যাপার।
এই যে বারবার কাজ ওই মাথায় আর এই মাথায় দেবে, এই জায়গাতে কোনো কাজ দেবে না। আর আমাকে প্রত্যেক বছর দুই তিনবার ভাঙবে। এইভাবে কি বসবাস করা যায়? খালি ওই মাথায় আর ওই মাথায়, উঁচু রাস্তায় পিচ দিয়ে দেবে খালি। হ্যাঁ, এদেশে মানুষগুলো রাস্তার উপর এসে এসে বসবাস করতে হচ্ছে, বাড়িঘর সব তলানো।
বন্ধ আছে।
দর্শক, আপনারা জানেন যে সিগন্যাল ছিল আমাদের বাগেরহাট জেলার, যে ক্ষতি হয়েছে সেই ক্ষতির যে আশঙ্কাটা আপনাদের একটু দেখাবো। এখানে মাত্র 2 কিলোমিটার জায়গা যদি একটু ভেড়িবাঁধ দেওয়া হয় তাহলে মানুষের লক্ষ লক্ষ টাকা বেঁচে যাবে। অনেক সম্পদ এখানে নষ্ট হয়ে যায়, বাড়ির ধান চাল সব নষ্ট হয়ে যায়। এখান থেকে মাত্র নদীর সাইডে মাত্র 2 কিলোমিটার জায়গা রয়েছে, সেই জায়গায় যদি ভেড়িবাঁধ দেওয়া হয় তাহলে এই মানুষ উপকৃত হবে, হাজার হাজার মানুষের উপকৃত হবে। এই সামান্য একটু জায়গা, একটু সামান্য জোয়ার আসলেই এখানে ভেঙে যায় এবং অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়। আমরা অনেক সময় দেখি যে সিগন্যাল ছাড়াও যদি জোয়ারের পানি আসে তাও অনেক জায়গায় ভেঙে যায়। এখানে ভেড়িবাঁধটা অনেক নিচু রয়েছে। ভবিষ্যতে যদি এই ভেড়িবাঁধটা যদি না দেওয়া হয় তাহলে এই এলাকার মানুষের ব্যাপক ক্ষতি হয়ে যাবে। দর্শক, আপনারা দেখছেন আমরা এখন রয়েছি যে চিতলমারী আরলিয়া খোড়ে যে গ্রাম রয়েছে সেই গ্রামে। এই গ্রামের সাইডে যেখানে চিত্রা নদী রয়েছে, চিত্রা যে চ্যানেলটি রয়েছে সেই চ্যানেলের পাশ দিয়ে মাত্র ডুমুরে বাজার হইতে একেবারে আরলিয়া খোড়ে খেয়াঘাট রেখে যে একটু সামনে গেলেই এই চিত্রটা দেখতে পারবেন। আরও ভয়াবহ যেটা হয়েছে সেটা আপনাদের আমরা দৃশ্যমান দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা জানেন যে এই অঞ্চলে নদীমাতৃক দেশ, এখানে একটু জোয়ার ভাটা হয়, এই জোয়ার ভাটাতে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যায় এখানকার মানুষ। এই চিতলমারী সদর ইউনিয়নের চেয়ারম্যান নিজামুদ্দিন তিনি সাহায্যের হাত বাড়িয়েছেন এবং ইউএনও সাহেব তিনিও আসছিলেন, অনেক সাহায্য সহযোগিতা করেছেন। তবে এখানকার মানুষ আর সহযোগিতা চায় না, চায় একটু দীর্ঘমেয়াদী ভেড়িবাঁধ। তার কারণ এটা 1-2 দিনের কোনো সমস্যা না, এটা একটি দীর্ঘমেয়াদী সমস্যা। এই সমস্যার সমাধান করতে হলে চিত্রা নদীর পাশ দিয়ে একটি ভেড়িবাঁধ দিতে হবে। এছাড়াও মোংলা উপজেলা এবং মোরেলগঞ্জ থানা এই সমস্ত এলাকা একেবারে ঘেরগুলো ধ্বংস হয়ে গেছে, সব কিছু শেষ হয়ে গেছে এই এলাকার মানুষ এবং চিংড়ি চাষির ভাইদের। দর্শক, আমি বিদায় নিচ্ছি। রাহুল গুরু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।